ফাআওয়া। ও নবী, আমি আপনাকে এতিম পাই নাই, অতঃপর এতিমের আশ্রয়দাতা একজন হয়েছে, তিনি হলেন কে? হুজুর, আমার আব্বা নাই, মা নাই, আফসোস নাই, কারণ রসুলও তো এতিম ছিল। যদিও ছোট মানুষ, কথা অনবরত বলতেছে। আমি বললাম, মা বাবার মৃত্যুর পরে এখানে চলে আসলাম, কি পড়ো? বলে, আমি 11 মাসে 20 পারা কোরআন মুখস্থ করছি। হাফেজ সাহেব বলল, হুজুর খুব ভালো মেধা, চমৎকার তেলাওয়াত। তা আমি বললাম, একটু তেলাওয়াত করো শুনি। ও এত আয়াত রাইখা তেলাওয়াত শুরু করছে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। মায়ের আয়াত তেলাওয়াত শুরু করছে, তেলাওয়াত করে আর চোখের অশ্রু পড়তেছে, সে মায়ের জন্য দোয়া করতেছে। তা আমি বললাম, হেফজ যখন নিলা তখন কি কেউ আসে নাই? সে বলল, যেদিন হেফজ নিছি তাকায় দেখলাম বন্ধু বান্ধবের সবাই তো বাপ আসছে, আমার তো আব্বা নাই। যদি আব্বায় থাকতো 1 কেজি মিষ্টি তো নিয়ে আসতো মাদ্রাসায়, অথবা বাবায় খুশিতে হলেও তো একটা খাসি কাইটা খাওয়াইতো। রাত্রিবেলা সবাই যখন ঘুমায় তখন আমি খেতা মোড়া দিয়ে আব্বা আম্মার জন্য টুকরে কাঁদি। একটা সাবান কিনে দেওয়ার মতো আমার কেউ নাই, কারো কাছে বলিও না যে আমার কিছুই নাই। হাফেজ সাহেব বলল, হুজুর, চট্টগ্রামের একজন হাজী সাহেব আসে, সে মাঝে মাঝে তারে কাপড় চোপড় দিয়ে যায়, সাবান দিয়ে যায়। আমি তখন বললাম, শুনলাম তুমি নাকি ঘুমের ভিতরে কোরআন পড়ো। সে আমাকে যেটা বলল, হুজুর, আমি প্রায় দিন আমার মায়ের চেহারাটা স্বপ্নের ভিতরে দেখতে পাই। যখন আমি মায়ের চেহারাটা স্বপ্নে দেখি, তখন আমার মা আমার ইশারায় বুঝায়, আল্লাহর কোরআনের তেলাওয়াত যতদিন করবি ততদিন রব আমারে কবরে ভালো রাখবে।
এজন্য জুমার রাত্রে যখন আমি বেশি বেশি তেলাওয়াত করি, বিশেষ করে সূরায়ে মুলুক তেলাওয়াত করি, আল্লাহর রসুল বলেছেন, যারা সূরায়ে মুলুক তেলাওয়াত করে তাদের কবরের আযাব নাকি রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এজন্য আমি সূরায়ে মুলুক তেলাওয়াত করি। আর তেলাওয়াত করে যখন ঘুমিয়ে যাই, ঘুমের ভিতরে প্রায় সময় মা আর বাবারে স্বপ্নে দেখতে পাই। এতিমের লালন পালনকারী হন, এতিমের কষ্ট কাছ থেকে বোঝার চেষ্টা করেন। যার কলিজাটা শক্ত, মাদ্রাসায় গিয়া এতিমদের পাশে একটু দাঁড়ান, খোঁজ খবর নিয়ে দেখেন কোন এতিমের বাপ নাই, মা নাই। সামর্থ্য যদি থাকে বাচ্চাটারে নিজের ঘরে খাবার খাওয়ান, সামর্থ্য যদি না থাকে একটা জামা বানায় দেন, তাও যদি না থাকে একটা সাবান কিনে দেন, তাও যদি না থাকে 50টা টাকা পকেটে দিয়া ওর কাছে দোয়া চান। ও যখন দোয়া করে বিনা পর্দায় দোয়া কবুল করে নেয় কে? যার দিলটা শক্ত হয়ে গেছে, নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, রাসূলুল্লাহর আদর্শ ভালো লাগে না, সে যেন এতিমের পাশে বসে, এতিমের সাথে কথা বলে। আল্লাহর রসুল বলেন 2 নম্বরে ওয়া আতইমুত তাআম, মিসকিনদেরকে যেন খাবার খাওয়ায়। হসপিটালে গিয়ে দেখেন কত মানুষ অর্থের জন্য চিকিৎসা করতে পারে না। সুস্থ যুবক ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়ে আছে, ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মানুষের কাছে হাত পাইতা পাইতা কিমোথেরাপি দেয়। শুধু তাই না, কিডনি ড্যামেজ হয়ে গেছে। এ সমস্ত অসহায় গরিবদের মুখে খাবার তুলে দেন, তাদের কষ্টের কথাগুলো শোনেন। বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য কত দূরে যান, মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে গরিব যারা আছে তাদের কাছে গিয়ে মিশবেন। বাচ্চাদেরকে বলবেন, দেখো তাদের তো পরনে নতুন জামা নাই, তোমার পরনে তো নতুন জামা আছে। বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করেন, তোমার বাপ আছে, সব আছে। এই বাচ্চাদের বাপ নাই, তার মানে ওদের ঈদও নাই, আনন্দও নাই। ঠিক না বে ঠিক? আল্লাহর রসুল বলেন, এতিমের কাছে বসো, এতিমের মাথায় হাত বোলায় দাও। শুধু তাই না, মিসকিন যারা ফকির তাদের মুখে খাবার দাও, তাদের কাছে বসো, তাদের কষ্টের কথাগুলো বোঝার চেষ্টা করো। দেখবা রব তোমাকে তার চেয়ে হাজার গুণ ভালো রাখছে। কথা ঠিক না বেঠিক? অনেক ভালো রাখছে। আল্লাহর রসুল এতিমের জন্য রহমত। শুধু তাই না, আল্লাহর নবী সারা পৃথিবীর কুল কায়নাতের জন্য রহমত। রাসূলুল্লাহর দরবারে একজন ব্যক্তি চাদর মুড়ো দিয়ে হাতিমে কাবার পাশে বসে বসে জিমায় জিমায় কাঁদতেছে। আল্লাহর রসুল প্রশ্ন করল, মা ইউবকিকা ইয়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো?
সে বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আমি কাঁদি না, ভিতরে একটা জ্বালা আছে, ওটা আমার চোখের পানি বের করে দেয়। আল্লাহর রসুল বলল, তুমি না গতকালকে কালেমা পড়ে মুসলমান হয়েছ? আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম কবুল করলে অতীতের সব গুনাহ মাফ করে দেয় কে? সব তো মাফ, এরপরও কাঁদো কেন? কি হয়েছে তোমার? এবার সে বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আমার দিলটা বড় শক্ত, শক্ত দিলের মানুষ আমি। আমার ব্যবসার জন্য আমি মাঝে মাঝে শাম যাইতাম, ইয়ামেনে যাইতাম, দামেস্কে যাইতাম, সিরিয়ায় যাইতাম, ব্যবসার জন্য আমি বসরায় যাইতাম, ব্যবসার জন্য আমি বিভিন্ন এলাকায় সফর করতাম। একদিন আমি ঘর থেকে বের হওয়ার সময় তাকায় দেখলাম আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে জানিয়ে দিয়েছি, যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি নিজের হাতে বাচ্চাটারে হত্যা করবা। কারণ